আগামী বিশে জুন মুক্তি পেতে চলেছে আমির খানের বহু প্রতীক্ষিত ছবি সিতারে জমিন পার। দুই হাজার সাত সালে মুক্তিপ্রাপ্ত তারে জমিন পার ছবির মাধ্যমে দর্শকদের হৃদয় জয় করার পর এই নতুন কমেডি ড্রামা ঘরানার ছবিটি আমির খানের কামব্যাক ফিল্ম হিসেবে অত্যন্ত আগ্রহের সৃষ্টি করেছে। পূর্বে ত্রিশে মে মুক্তির দিন ধার্য থাকলেও পরবর্তীতে তা পরিবর্তন করে জুনে নিয়ে আসা হয়েছে। একই মাসে রোহিত শেঠি পরিচালিত হাউসফুল পাঁচের মুক্তির অপেক্ষায় থাকায় বক্স অফিসে এক বড়সড় প্রতিদ্বন্দ্বিতা দেখার জন্য সিনেপ্রেমীরা প্রস্তুত। প্রাপ্ত খবর অনুযায়ী সিতারে জমিন পাড়ের শুটিং পর্ব ইতিমধ্যেই সমাপ্ত হয়েছে এবং বর্তমানে জোরকদমে চলছে প্রচারের কাজ। আরও একটি বিশেষ চমক হল, এই সিনেমায় দীর্ঘ বছর পর আবারও একসঙ্গে দেখা যাবে আমির খান এবং দর্শিল সাফারিকে। এছাড়াও ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে থাকছেন জেনেলিয়া ডিসুজা। সিনেমাটির থিয়েট্রিক্যাল ট্রেলার আগামী পয়লা মে মুক্তি পাবে, যা অজয় দেবগন অভিনীত রেইড দুই ছবির সঙ্গেই দেখানো হবে। দুই হাজার পঁচিশ সালে আরও একটি অসাধারণ চলচ্চিত্র উপভোগ করার জন্য প্রস্তুত থাকুন।